ঢাকার উত্তরায় প্রথমবারের মতো চালু হয়েছে ওয়াটার জর্বিং রাইড। স্বচ্ছ বলের ভেতরে প্রবেশ করে পানির ওপর ভেসে ইচ্ছে মতো সময় কাটানোর সুযোগ থাকছে এখানে।
এটা হচ্ছে ওয়াটার জর্বিং বল। তো জর্বিং এর আরো অনেকগুলো রাইড আছে, পাহাড় থেকে গড়ায় গড়ায় নামার বল আছে, তারপরে হচ্ছে ধাক্কাধাক্কি করার বল আছে, বলের ভিতরে ঢুকে একজন একজনকে ধাক্কা দিবে, দূরে গিয়ে পড়বে। তো এরকম মজার অনেক রাইড আছে। তো আমরা চেষ্টা করব যে জর্বিং এর যতগুলো রাইড বাইরের দেশে আছে, অন্যান্য কান্ট্রিতে, সবগুলো বাংলাদেশে আনা।
রাজধানীবাসীদের বিনোদন দিতে কয়েকজন বন্ধু মিলে শুরু করেছে এই উদ্যোগ, যা এখানে আসা দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে।
আমরা চারজন বন্ধু, আমাদের চারজন বন্ধুর মাধ্যমে এটা শুরু হয়। তো আমরা অনেকদিন থেকে প্ল্যান করতেছিলাম কিভাবে একটা নতুন বিজনেস শুরু করা যায়। এখন সবকিছুতেই প্রতিযোগিতা। তারপর আমরা প্ল্যান করতে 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 একটা সময় মানে জর্বিং বলের আইডিয়াটা আসে আমার দুইটা ফ্রেন্ডের, রাদিদ রাসিনের। তো ওইখান থেকে আমরা এটা আনি, আনার পর এখানে অ্যাপ্লাই করি, তারপরে এখানে আলহামদুলিল্লাহ দর্শক প্রচুর সাড়া দিয়ে দিছে।
পানির ওপরে গোল বলের ভেতরে ভেসে থাকা নতুন করে উৎসাহ জাগিয়েছে সবার মধ্যে। পরিবার পরিজন নিয়ে অনেকেই আসছেন ঘুরতে।
না, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জিনিসটা, অনেক ভালোই। আসলে আমাদের বাংলাদেশে আমরা আর কখনোই এরকম দেখিনি। খুবই একটা এনজয় মুহূর্ত পার করলাম, খুবই এক্সাইটেড আমরা, খুব ভালো লাগছে। আসলে আমি এটার জন্য এখানে আসছি, উঠছি, উঠে অনেক মজা পাইছি।
স্বচ্ছ বলের ভেতরে ঢুকে পানির ওপর ভেসে থেকে চারপাশের পরিবেশ উপভোগ করছেন এখানে আসা দর্শনার্থীরা।